একটা কথাই বারবার তারা বুঝাইতে চাবে, একটা কথাই বলতে চাবে, ক্বালু রাব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান যাল্লিন রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। তারা বলবে, রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা এ জাহান্নাম থেকে বাঁচতে পারছি না, এ জাহান্নামের আগুন আমাদের শরীরকে একেবারেই শেষ করে দিয়েছে, হয় তুমি আমাদের চিরতরে মৃত্যু দিয়ে দাও, না হয় জীবিত করে আমাদের তুমি মাফ করে আবার দুনিয়াতে পাঠাও। তুমি যদি এবার দুনিয়াতে পাঠাও তাহলে কথা দিলাম আল্লাহ, আর আমি অবিচার করব না, ন্যায় বিচারকে প্রাধান্য দিব, নিজে ন্যায় বিচার করব আর অবিচার করব না, কারোর উপরে জুলুম করব না, তোমার নাফরমানি আর করব না। বারবার তারা আল্লাহকে এই কথাই বলবে, বারবার এই কথাই বুঝাইতে চাবে, আল্লাহ আর কখনো তুমি যদি আমাকে দুনিয়াতে পাঠাও আর আমরা কখনো এমন কাজগুলো করব না। আল্লাহ তার ভাষণগুলো এইভাবে শুনবেন তাদের। তারপর আল্লাহ ফাইনালি একটা কথা বলে দিবে, ক্বাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। এতক্ষণ অনেক বলেছিস, এখন একটু চুপ থাক তুই, আমি বলি, আমি বলি। ওয়ালা তুকাল্লিমুন, কাল্লিমুন শব্দের অর্থ কথা বলা, কাল্লিমুন শব্দের অর্থ কি? কথা বলা। ওয়ালা তুকাল্লিমুন শব্দের অর্থ কথা না বলা। আল্লাহ বলবেন ব্যাস অনেক হয়েছে, এবার চুপ থাক। আমরা রাগ করে বলি না যে তুই চুপ থাক, কিন্তু তোর কথা আমার শুনতে ভালো লাগছে না। হাদিস শরীফে এসেছে, যখন আল্লাহ এই কথা বলে দিবে তারপরেও তারা কথা বলতে চাবে, তখন তাদের কথা আর মানুষের কথার মতন শোনা যাবে না, তাদের কথা শোনা যাবে, নাউজুবিল্লাহ বলার জন্য আগের থেকে রেডি হয়ে থাকেন, তাদের কথা তখন আর মানুষের মতন শোনা যাবে না, তাদের কথা শোনা যাবে কুকুরের ঘেউ ঘেউ আর গাধার আত্মচিৎকার, নাউজুবিল্লাহ বলেন। তখন কথা বলবেন আপনি, আমি কথা বলবো। আল্লাহ বলার পর আল্লাহ যখন নিষেধ করবে যে আর কথা বলবি না তুই, তোর সাথে কিসের কথা আমার, যখন আমি ডাক শুনতে চেয়েছি তখন ডাক শোনাস না একবারও, আর এখন জাহান্নামে বারবার আমাকে ডাকছো। যখন ডাক শুনতে চেয়েছি আমি যে ডাক শুনলে দুনিয়াতে একবার তোমার মুখ মুখ আমি তাকায় থাকি, কখন বান্দা তুমি আমাকে ডাকো, কখন ডাকো, ওই ডাক শোনার জন্য আমি পাগল পাড়া থাকতাম। তোমার মাকে বারবার ডাকলে খুশি হয়, বারবার বেশি ডাকলে কয় যে তুমি কি পাগল হয়ে গেছো, এত ডাকছো কেন? শেষ পর্যন্ত মা তাড়া মেরে দেয়, এত ডাকিস কেন? কিন্তু আল্লাহ বলে যে যত ডাকবা তত আমার ভালোবাসা পাবা, আমি তোমাকে ভালোবাসবো বান্দা। তখন আমাকে ডাকোনি, আর এখন ক্বাল আকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, বারবার ডাকো, তোর ডাক আমি আর শুনতে চাই না, কথাও বলতে চাই না তোর সাথে। তখন তারপরেও জাহান্নামী কথা বলতে চাবে, অত্যাচারী কথা বলতে চাবে, কিন্তু সেই কথা আল্লাহর কানে পৌঁছাবে না। সেই কথাগুলো কুকুরের ঘেউ ঘেউ শোনা যাবে আর গাধার আত্মচিৎকার শোনা যাবে।
মানুষের কথার মতন আর কথা থাকবে না। হাজার হাজার বছর পার হয়ে যাবে জাহান্নামের মধ্যে। হাদিস শরীফে আসে 50 বছর জাহান্নামে থাকার পর তাদের আবার জবান ফিরিয়ে দেবে আল্লাহ। জবান ফেরানোর পর তখন আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আর সহ্য করতে পারি না।